আজকে রোজা, আজকে এগুলো আমাকে করতে হয়েছে। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি আগে এই যে ছোলাগুলো ভিজিয়ে নিয়েছি। প্রতিবার এগুলো আগের দিন সিদ্ধ করে ফেলি, গুছিয়ে রেখে দেই ডাল, তারপরে হচ্ছে ছোলা। কিন্তু আজকে এই যে ভোরবেলা ঘুম থেকে উঠেই সব ভিজিয়ে রেখেছি, আর দুপুরের পরে প্রায় বিকালের দিকে এগুলো আমি সিদ্ধ হতে দিয়ে দিব। চুলায় বসিয়ে অন্য কিছু কাজ ছিল সেগুলো গুছিয়ে নিব। এখানে আমি একবারে ছোলার মধ্যেই আলুগুলো সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর আপনাদের ভাইয়া 5টা দেশি মুরগি নিয়ে এসেছে, এগুলো দিয়ে পাতলা ঝোল করে